জানিয়ে ধরে ট্র্যাক বিধিভঙ্গ হয়েছে সেখানে চমৎকার একটি জায়গা থেকে স্পর্টিং আপ করল যাত্রায় দাদপুর মিতালি সংঘ। দাদপুর মিতালি সংঘের ড্রিবলিং মাস্টার সেখানে রয়েছেন মুত্তালিব, মমিনুল, দুজনে রয়েছেন। কে আসলে কিক নেবেন? It's clear to us. 1, 2, 3, তিনজনের হিউম্যান ওয়াল, ছোট করে বাড়িয়েছে দুর্বল
শট দিলেই পারতো।
What a power he has created behind the ball. Rolling shot, গড়িয়ে গড়িয়ে চলে গেল গোল লাইনের বাইরে, যার ফলশ্রুতিতে পরিকল্পিত সম্ভাবনাময় যে আক্রমণ ধারায় সেটি ব্যর্থতায় রূপায়িত হলো। এক ঝাঁক ধারাভাষ্যকার আজ হিলফুল ফুজুল যুব সংঘ কর্তৃক আয়োজিত বাগলপাড়া ফুটবল টুর্নামেন্ট 2024-এ বন্ধু একাদশ ভার্সেস দাদপুর মিতালি সংঘের মধ্যকার যে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, যেটিকে বলা হতো রোড টু the final, সেই ম্যাচে চলতি খেলার ধারা বর্ণনা উপস্থাপন করবার জন্য যুক্ত হয়ে গেছেন বর্ষিয়ান ধারাভাষ্যকার শামসুজ্জোহা রয়েছেন, বন্ধুবর ইসমাইল হোসেন বাদল কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন এবং আমরা দুজন রয়েছে জিন্নু সরকার।
অবশ্যই পাশা এক গোলে এগিয়ে আছে এই মুহূর্তে বন্ধু একাদশ নহাটা পৌরসভা। 7 মিনিটের মতো খেলা অতিবাহিত হচ্ছে। এক গোলে যখন এগিয়ে রয়েছে তখন কিছুটা হলেও চাপে রয়েছে বলতেই হয় দাদপুর মিতালি যুব সংঘ। তাদের যে সুনাম, তাদের যে খেলোয়াড়ের ভালো খেলা সেটি এখন পর্যন্ত দেখাতে সক্ষম হয়েছে, কিন্তু গোল নামক যে সোনার হরিণ সেটি অর্জন করেছে বন্ধু একাদশ নহাটা।
এক্স্যাক্টলি চিন্তা সরকার অবশেষে বল হোল্ড করতে ব্যর্থ হয়েছেন, চলে গেল টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে, যার ফলশ্রুতিতে কিকিং। 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় যাত্রায় বিপন, তিনি কিকিং করবেন। একজন মারুফ প্রাচীর নিঃসন্দেহে বিট হবে, সেটি হয়েছে। ছোট করে বানানো হচ্ছে নয়ন, এ যাত্রায় কাউন্টারে যাবার চেষ্টা, তবে বলে দখল নিয়েছেন মুনতাসির, বাফায় বাড়িয়ে দিয়েছিলেন সতীর্থের উদ্দেশ্যে, সেখান থেকে মমিন বাড়িয়েছেন ডাউন রাইটের জায়গায় বিপনের উদ্দেশ্যে, চলে গেল টাচ লাইনের বাইরে, যার ফলশ্রুতিতে আরো একটি কিকিং। 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় সেখানে ছুটে যাচ্ছেন মমিন, উভয় দলে মমিন রয়েছেন। স্টার দুই প্লেয়ার, স্টার দুই খেলোয়াড়, দুটো শট অফ টার্গেট। শুভ আহমেদ তিনি হলেন গোলরক্ষক, দেখে নিচ্ছেন কোথায় রাখা যায়।
লম্বা করে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়দের, বল চলে গেল টাচের বাইরে, থ্রোয়িং করবার জন্য প্রতিপক্ষ দলের নাম্বার 5 এক্ষেত্রে মুন্তাসিরের কথা যখন বারবার বলছি, অত্যন্ত ভালো একজন খেলোয়াড় মুন্তাসির, তার যে পজিশন সেটি নিজের দখলে রয়েছে, প্রতিপক্ষ দলের উপর আক্রমণ করছেন। এবারে কিন্তু মুত্তালিব যেভাবে বাড়িয়েছিলেন ঠিকঠাক ভাবে হয়নি, বল চলে গেল।